ফল হলো পুষ্টিযুক্ত একটি খাবার। এই খাবার খেলে আমাদের শরীর এবং মানসিক চিন্তাধারা অনেক সঠিক থাকে। এই খাবারের মাধ্যমে আমরা শরীর এবং মানসিক ঠিক থাকতে পারি। এই খাবার আমাদের মানুষের প্রতিদিন খাওয়া দরকার। এই ফলমূল খেয়ে আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করে। এছাড়াও এই ফলের মাধ্যম আমরা অনেক ইয়ে যেমন আপেল, কমলা, পেয়ারা, কলা, এভাবে আমাদের বিভিন্ন ধরনের ফল খেতে পারি। এই এই ফলের খাওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের পুষ্টি পাই। শরীরে পুষ্টি এবং ভিটামিন এবং ভিটামিন অভাব থাকে অনেকেরই, কারণ এই ফলগুলো আমাদের অনেক দরকার খাওয়া। এই ফলের মাধ্যমে আমাদের শরীর এবং সব সময় শরীর সুস্থ থাকে। এই শরীরের শরীর শরীর এবং মানসিক ঠিক থাকে। তাই আমরা এই ফল নিয়মিত খেয়ে যাব। এই ফলের মাধ্যমে।